বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এটা একটা শর্ট ভিডিও হবে। এই ভিডিওটা শুধুমাত্র ব্যাচেলর প্রোগ্রামের জন্য এবং সুখবর একটা দিব, যেটা হবে অনলি ফর ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা অ্যাপ্লিকেশন করবেন মাস্টার্স প্রোগ্রামের জন্য, তাদের জন্য। যাই হোক, ভিডিও শুরু করছি মহান আল্লাহকে স্মরণ করে এবং আপনাদেরকে রিকোয়েস্ট করে আমার ফেসবুক পেজটাকে ফলো দেওয়ার জন্যে এবং ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করার জন্যে। আজকের ভিডিওটা ব্যাচেলরের জন্য বেশি ইম্পর্ট্যান্ট এই কারণে, যারা ব্যাচেলরে 4 কিংবা 4.5, 4.4, 4 পয়েন্টের উপরে আছে যাদের এইচএসসির রেজাল্ট, তারা Bedfordshire University application করতে পারবেন। এবং Bedfordshire University application করে আপনারা যে বেনিফিটটা হবেন সেটা হলো লন্ডন থেকে শুধুমাত্র 1 ঘন্টার জার্নি, 1 ঘন্টা 20 মিনিটের জার্নিতে আপনি Bedfordshire University যেয়ে পৌঁছাতে পারবেন। এবং এই ইউনিভার্সিটি এন্ট্রি রিকোয়ারমেন্ট হিসেবে আমি যেটা একাডেমিক কোর্সের কথা বললাম যে 4 পয়েন্টের উপরে পাইলে আপনি ডাইরেক্ট ব্যাচেলরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। পাশাপাশি আপনার 3 বছরের কোর্সে আপনি 18,000 পাউন্ড স্কলারশিপ পাবেন, প্রত্যেক বছরে আপনি 6,000 পাউন্ড করে। এখন ইংলিশ রিকোয়ারমেন্টটা কি হবে? ইংলিশ রিকোয়ারমেন্ট হবে 6, no band less than 5.5, UKVI IELTS is required. এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখা ভালো যে এই ইউনিভার্সিটিতে পড়ার যে মানদণ্ড, ওই হিসাব করলে একটা মিডিয়াম ইউনিভার্সিটি এবং পড়ালেখার অ্যাসেসমেন্ট অনুসারে method of study is very good as well, like assignment based mostly and presentation based. So আপনাদেরকে যারা ব্যাচেলর পড়তে আসবেন তাদেরকে অনুরোধ রইল, যদি আপনারা কেউ ইউকেতে অ্যাপ্লিকেশন করতে চান Bedfordshire University, আমাদের সাথে যোগাযোগ করবেন ফেসবুকের মেসেঞ্জার পেজে, আমরা আপনাদেরকে এনরোল্ডের ব্যবস্থা করে দিব। পাশাপাশি গুড নিউজ যেটা বলেছিলাম যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষের জন্যে, সেটা হলো আমার এজেন্টের পক্ষ থেকে যারা ইউকেতে আসবেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, আমার এজেন্টশিপের পক্ষ থেকে আপনাদের জন্য এনরোলমেন্ট কনফার্মেশন হওয়ার পরে 500 পাউন্ডের একটা স্কলারশিপ আমার পক্ষ থেকে যাবে আপনাদের জন্য, যেটা কিনা আপনি হয়তো অ্যাকোমোডেশনের জন্য ইউজ করতে পারবেন অথবা আপনার টিউশন ফির জন্য ইউজ করতে পারবেন। Thank you সবাইকে এবং সবাইকে অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করে দিবেন এবং বেশি বেশি দেখার জন্য, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। Thank you সবাইকে, বাই।